তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয়, আমি এই কারণে আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন, যদিও আমরা আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি, কোকোকে হারিয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য, একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন। তবে ছেলে নাতনিদের দেখছেন, তিন নাতনি পেয়েছেন, দুই বউ পেয়েছেন, পাশে ছেলেকে পাচ্ছেন রাউন্ড the clock. আমি দেখে এসেছি ওনারা বসে আছেন, সেবা শুশ্রূষা করছেন, পুরো পরিবারটাই এখানে একসঙ্গে আছে।
ওনার মানসিক অবস্থা এখন কেমন আব্বাস ভাই? বেগম জিয়া
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা আল্লাহর রহমতে বরাবর ভালো ছিল, এখনও ভালো আছে। উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন, এখন শক্ত আছেন।
উনি
এর মধ্যে আমি যে দেখলাম, যা শুনলাম ডাক্তারের কাছ থেকে, যেটা হলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে। বেসিক্যালি ম্যাডাম তো আছে গত সতেরোটা বছর আর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো, কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি। এই আওয়ামী সরকার, এই খুনি সরকার একটা ম্যাডাম, এক এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ করে ফেলেছে। একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার ওনাকে সুস্থ থাকতে দেওয়া হয়নি ইচ্ছাকৃত। আপনারা শুনেছেন যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায়, বাজে ভাষায় বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন। তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে, এবং উনি এখনও ভালো আছেন। ভালো আছেন বলতে পরীক্ষা নিরীক্ষা চলতেছে, সম্পূর্ণ সুস্থ বলবো না, সম্পূর্ণ সুস্থ হয়ে মানুষ তো হসপিটাল থাকে না, তাই না? উনি এখনও হসপিটাল ছাড়তে ছাড়তে পারেননি, ছাড়ার মতো অবস্থা হয়নি। আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন, ভিতরের অবস্থা আমি ডাক্তাররা বলতে পারবে। তো আমি সুস্থতা কামনা করি ওনার, আশা করছি উনি সুস্থ হয়ে উঠবেন। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন, যেন দোয়া করেন। তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন। আমার মনে হচ্ছে যে উনি আরও মানে ভালো হয়ে উঠবেন, আমি আমি আশা করতেছি।
আর যে ডাক্তার নেতৃত্ব দিচ্ছেন নিশ্চয়ই আপনি চিনেন, বেশ বিশ্বখ্যাত লিভার সম্পর্কে ওনার ধারণা অনেক বেশি। আপনি নিশ্চয়ই আশাবাদী এই যে অসুস্থ
প্রফেসর কেনেডির নেতৃত্বে ওনার সুচিকিৎসা হবে, আপনারা কতটুকু আশাবাদী?
অ্যাকচুয়ালি বিশ্বের একজন সেরা প্রফেসর আমি জানি, ডাক্তার, নামটা আমি সঠিক বলতে পারবো না,
professor
Patrick Kennedy.
Patrick Kennedy.
Patrick Kennedy,
যাই হোক, নিশ্চয়ই ভালো হবেন আমরা আশা করছি।
আর নিশ্চয়ই পরিবারের সদস্য যদি এখানে রয়েছেন, অনেকদিন পরে দেখা হয়েছে এই
না, এটা এটা তো বাস্তবতা যে ওনার, আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম, আর এখানেও একই অবস্থা।
হাল ধরবেন ইনশাল্লাহ।
আপনার সাথে তো কিছুটা কথা হয়েছে, কি কথা হয়েছে ওনার নেত্রীর?
কেমন আছো, নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে, তারপর দেশের অবস্থা কি, সবাই কেমন আছে, মহিলা দলের সবাই কেমন আছে, সবার কথা জিজ্ঞেস করেছেন। কোনো রাজনৈতিক আলোচনা না, বাট সবার কথা জিজ্ঞেস করেছেন কেমন আছেন, এবং দেশের কথা জিজ্ঞেস করেছেন সবাই কেমন আছে দেশ।
হ্যাঁ, শেষ করো।